আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো আজকে কিন্তু নিয়ে আসলাম কিন্তু আরেকটি কালেকশন, যেগুলো হচ্ছিল একটু পার্টি ওয়ার টাইপের নিয়ে আসছিল আজকে আপনাদের মাঝে একদম রিজনেবল প্রাইসে পাকিস্তানি আগানুর ডিজাইনের কালেকশনগুলো, যা এগুলো হচ্ছিল সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে ভিউয়ার্স। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, যা এগুলো প্রাইস কিন্তু থাকবে আজকে আপনাদের মাঝে একদম অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন আজকে আমাদের কাছে। তো ভিউয়ার্স এই যে দেখেন, তো এইটা হচ্ছে হলো আপনার জামাটা, এই যে দেখেন কতটা চমৎকার একটি ডিজাইন, ফুল অল ওভার কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্টের ডিজাইনের কিন্তু একটি কাজ করা ভিউয়ার্স। ফুল অল ওভারটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন এবং কালারটাও কিন্তু জোস একটি কালার, ল্যাভেন্ডার কালারের ভিতরে ভিউয়ার্স। এবং এটাতে হাতাটা দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা, দুইটা হাতাতে কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইন ভাবে কিন্তু কাজ করা হয়েছে এবং গলাতে কিন্তু আপনার ভি গলার ডিজাইন করা হয়েছে। এবং ফুল বডিটা দেখেন এখানে তো স্টেপলি ভাবে ভিউয়ার্স দেখেন, এখানে স্টেপলি ভাবে কিন্তু আপনার খুব চমৎকার ভাবে একটা ফ্লোরাল ডিজাইন করা হয়েছে এবং ফুল বডিতেও কিন্তু একটি ফ্লোরাল ডিজাইনটা কিন্তু একটা কম্বাইন্ড আছে। এবং নিচের দামানটাতে এবার চলে যাই আমরা ভিউয়ার্স, দেখেন নিচের দামানটা কিন্তু আপনার হাতের ডিজাইনের সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট করে কিন্তু খুবই সুন্দর একটা কম্বাইন্ডের কিন্তু কোয়ালিটি করেছে। তো ভিউয়ার্স এই ড্রেসগুলো কিন্তু আজকে আমাদের কাছে কিন্তু পাবেন একদম রিজনেবল প্রাইসে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো এটা সালোয়ারটা। তো সালোয়ারটা হচ্ছিল আপনার সফট সিল্কের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ফ্যাব্রিক এবং এটা কিন্তু সালোয়ারে কিন্তু কাজ আছে ভিউয়ার্স, দেখেন এটা কিন্তু সালোয়ারে কিন্তু কাজ করা। এই টু পিসটা কিন্তু আজকে কিন্তু আমি আপনাদেরকে দিব একদম রিজনেবল একটি প্রাইসে, যেটা থাকবে একদম অবিশ্বাস্য প্রাইস। তো এবার আমি চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো হোয়াইট লাভার যারা আছেন, যেসব আপুরা হোয়াইট লাভার, এইসব আপুরা তো এটা তো কোনোভাবেই মিস করবে না। তার ভিতরে হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার পিঙ্ক কালার কন্ট্রাস্টে কম্বাইন করা, দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স। দেখেন ফুল অল ওভারটা দেখেন, ফুল অল ওভার হোয়াইটের ভিতরে পিঙ্ক কালার সুতার কিন্তু কাজ করা, হায়ার এমব্রয়ডারির ভিতরে হেভি এমব্রয়ডারির ভিতরে কাজ করা। সাথে কিন্তু ভিউয়ার্স আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আপনার সিকোয়েন্সের কিন্তু স্টিচ আছে, যেটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কিন্তু আপনি স্টিচ করা ভিউয়ার্স। দেখেন সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা, ফ্যাব্রিক হচ্ছে হলো অরিজিনাল অর্গানজার ভিতরে। হ্যাঁ ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু ইনারের কাপড় কিন্তু সেট করা ভিউয়ার্স। এই যে আমি একটু কাছ থেকে একটু আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনারের কাপড়টা। তো ইনারের কাপড়টা হচ্ছে হোয়াইট কালার এবং জামাটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে পিঙ্ক কালার কন্ট্রাস্টের করা। তো এটা হচ্ছে আপনার ভি গলা ভিউয়ার্স, এটা হচ্ছে ভি গলা। এখানে কিন্তু দুই পাশে কিন্তু খুবই সুন্দরভাবে স্টেপলি ভাবে কিন্তু একটি ফ্লোরাল কাজ করা হয়েছে এবং জামার মিডলেও কিন্তু ফ্লোরাল কাজ করা হয়েছে। এবং নিচে যে দামানের দিকটা যা আছে ভিউয়ার্স দেখেন, দামানের দিকটার সাথে কিন্তু হাতের কাজটার সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করে কিন্তু একটি কম্বাইন করা হয়েছে। এবং এটা সালোয়ারটা হবে হলো ভিউয়ার্স হোয়াইট কালার। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো পরবর্তী যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো অর্গানজার যে কালারটা আগানুরের, তো এইটার কালারটা হচ্ছে হলো ভিউয়ার্স আপনার পেঁয়াজ কালার, অনিয়ন কালারের ভিতরে। তো যারা এই পেঁয়াজ কালার পছন্দ করেন তারা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এবং এটা তো পেঁয়াজ কালারের ভিতরে কিন্তু আপনার হোয়াইট কালার কন্ট্রাস্টটা কম্বাইন্ড করা হয়েছে ভিউয়ার্স, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে যে গলাটা হচ্ছে ভি গলা করা হয়েছে, প্রত্যেকটার মতো কিন্তু সেম ডিজাইনে কিন্তু এখানেও কিন্তু স্টেপলি ভাবে যে কাজটা করা হয়েছে এটা হচ্ছে হাতাটা এবং নিচে যে দামানের দিকটা যে আছে, দামানের দিকটার সাথে কিন্তু হাতার কাজটার সাথে কিন্তু কন্ট্রাস্টটা খুবই সুন্দর ম্যাচিং করা ভিউয়ার্স। তো এগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি মূল্যে ভিউয়ার্স। ওকে, তো এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। তো এগুলো কিন্তু বেশ একটা কমন একটি বিষয় আছে, সেটা হচ্ছে হলো আপনারা কিন্তু বাসায় হোয়াইট কালার ওড়না কিন্তু সবারই কিন্তু থাকে সচরাচর। হোয়াইট কালার ওড়না দিয়ে কিন্তু এটা কিন্তু 4 পিস করে ফেলতে পারবেন, because inner সহ এটা 3 পিস। তো এটা আমরা 2 পিস বলে এটা আমরা সম্মত দিচ্ছি। তো এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা, সালোয়ারে কিন্তু আপনার কাজ করা হবে ভিউয়ার্স। ওকে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সালোয়ারে কাজ করা। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। এটা হচ্ছিল পেস্ট কালারের ভিতরে মিষ্টি কালার সুতার একটি কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন করা ভিউয়ার্স। দেখেন খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট হয়েছে। তো এখানে হচ্ছে পেস্ট কালারের ভিতরে হচ্ছে মিষ্টি কালার সুতার কন্ট্রাস্টে কম্বাইন করা হয়েছে এবং এটা হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে গলার কাজটা। গলার কাজটা কিন্তু ভি গলা কিন্তু করা হয়েছে ভিউয়ার্স। ওকে, ভি গলার ভিতরে কাজ করা এবং এখানে স্টেপলি ভাবে কিন্তু ফ্লোরাল কাজ করা এবং নিচের যে দামানের দিকটা যে আছে, দামানের সাথে কিন্তু হাতার কাজটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করে কন্ট্রাস্ট করা। এবং এটা যে সালোয়ারটা যে আছে ভিউয়ার্স, সালোয়ারে কিন্তু এই যে সালোয়ারের বাইরের দিকেও কিন্তু এটা কিন্তু কাজ করা। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী কালারে। তো পরবর্তী কালারটা হচ্ছিল আপনার অ্যাশ কালার, গ্রে কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। তো এটা কিন্তু গ্রে কালারের ভিতরে কিন্তু আপনার অরেঞ্জ কালার সুতার কম্বাইন করা হয়েছে, খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট হয়েছে কিন্তু ভিউয়ার্স দেখেন। তো যাদের এই ডিজাইনটা যাদের পছন্দ তারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। তো এটা হচ্ছিল আপনার ডার্ক মেরুন কালার, যেটাকে কালচে মেরুন বলা হয়। তো এটা হচ্ছিল কালচে মেরুন এই ডিজাইনটা। তো কালচে মেরুনের ভিতরে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু আপনার কাজটা করা হয়েছে, যেটা হচ্ছিল সম্পূর্ণ হোয়াইট কালার কন্ট্রাস্টে কম্বাইন্ড করা হয়েছে। সম্পূর্ণটা কিন্তু আপনার হোয়াইট কালার সুতো কন্ট্রাস্টে কম্বাইন করা। এবং এটা কাপড়টা গ্লসটা দেখেন, কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ আছে। তো এটা হচ্ছে হলো আপনার গলার কাজটা, আর এটা হচ্ছে হলো আপনার হাতাটা। নিচে দামানের সাথে কিন্তু হাতার সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং করা ভিউয়ার্স। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল আমাদের যে লাস্ট যে ডিজাইন, তো এটা হচ্ছিল গ্রিন কালারের ভিতরে। এটাও same design, same contrast, white colour contrast. Green কালারটা কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্ট। এটা কিন্তু হচ্ছে আপনার পিত্ত কালার, যেটা আপনারা বলেন পিত কালার। তো এটা হচ্ছে পিত কালারের ভিতরে কিন্তু এই ডিজাইনটা। ওকে, তো এগুলো কিন্তু প্রাইস থাকছে কিন্তু আপনাদের জন্য অনলি 1200 টাকা, সম্পূর্ণ পাইকারি মূল্য। যারা আমাদের কাছে ফুল সেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা রিটেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1200 টাকা কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশেও হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি ভিউয়ার্স, সারা বাংলাদেশে। তো আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন, আমাদের ভিডিওটি যদি দেখে থাকেন তো অবশ্যই আপনি যে ডিজাইনটা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ভিতর যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার অর্ডারটি কনফার্ম করব। তো এরকম ভিউয়ার্স নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।